আমিন কি ছোট হয়েছে না বড় হয়েছে? আপনারা কোন না, বড় হয়েছে না ছোট হয়েছে? এই সেজন্যই আমরা নিয়ামত পাই না। আমরা অন্যের জন্য মন খুলে দোয়া করি না বলে আল্লাহ আমগরও দেয় না। মাথায় রাখবেন, যদি পেতে চান ফর্মুলা একটাই, অন্যরে দিবেন আল্লাহ আপনারে দিবেন। যখনই দোয়া করবেন কারোর জন্য মন খুলে করবেন। আপনি অন্যের হায়াতের দোয়া করবেন, আল্লাহ আপনার হায়াত বাড়াই দিব। আপনাদের এলাকায় মেহমান আসেনি? অনেকে মেহমান দেখলে নাক বার করে, মুখ বার করে, কয় খাইতে আসছে। এক্সকিউজ মি, মাথায় রাখবেন, মেহমান যারা আসে তারা নিজের রিজিক নিয়েই আসে। এবার আমার ভাই বোন বলবে তো আমগো ঘরের যে ভাত খাইলো, আমি কইলাম ভাই আপনি বুঝেন না, ওনারা খাবে বলে আল্লাহ আপনাদের ইনকামে বরকত দিয়েছেন, তাই সেটা চাউল হয়ে ঘরে আসছে। সেজন্য পাঁচজন ঘরের মেম্বার বিশ হাজার টাকা দিয়ে মাসের খরচ চলে। ওই মা বাবা যদি ঘর থেকে মারা যায়, মেম্বার থাকে তিনজন, দেখবেন বিশ হাজার টাকা থেকে বিবেকে বলে বাঁচে যাওয়ার সম্ভাবনা, যেহেতু দুইজন খানেওয়ালা নেই, তারপরে বাঁচে না। আমি কি বুঝাতে পারছি? সে আল্লাহকে একটু ডাকার ইচ্ছা আছে না নেই? যাদের সম্ভব জবান খুলে বলেন আল্লাহ, মাশাআল্লাহ, আর একটু জোরে বলেন আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া সত্তার, ইয়া গফফার। যদি আপনাদের দিল চায় এবার চোখটা বন্ধ করে কাবা শরীফকে চোখের কল্পনায় আনেন। কল্পনার মধ্যে কালা গিলাফে সে আবৃত কাবা ঘরকে কল্পনা করেন, চতুর্দিকে মানুষ তাওয়াফ করছে লাব্বাইক বলে বলে। আপনি দূর থেকে কাবার দিকে তাকিয়ে, আল্লাহর ঘরের দিকে তাকিয়ে আল্লাহ স্মরণ করে ডাকছেন, আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। এবার দুই হাত উপরে তুলে দিয়ে বলেন ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম, ইয়া করিম, ইয়া গফফার, ইয়া সত্তার, ইয়া আল্লাহ। উচ্চ আওয়াজ একবার বলেন মারহাবা। এবার নিজের দিলের দিকে তাকান, কেমন লাগতেছে সেটা আপনার তো আপনি জানেন। শান্তিটা দেখেন, শান্তিটা সিজদায় নামাজে যে শান্তি পাওয়া যায় পৃথিবীর এই শান্তি কোথাও আপনি পাবেন না। ঝগড়া করে আপনি জায়গা দখল করতে পারবেন, ক্ষমতা দিয়ে আপনি জায়গা নিতে পারবেন। মনে রাখবেন, জান্নাত কখনো মামলা দিয়ে নেওয়া যায় না, আল্লাহর রহমত দিয়ে নিতে হয়। আমরা সবাই কার বান্দা? আল্লাহ। এবার আল্লাহকে জিজ্ঞেস করলাম, আল্লাহ সবাই তো তোমার বান্দা দাবি করছে, আসল তোমার বান্দা কারা? রব কোরআনের মধ্যে বলছেন, ওয়া ইবাদুর রহমান আল্লাযীনা ইয়ামশুনা আলাল আরদি হাওনা। আমি রবের বান্দা হলো তারা যারা অহংকার করে না চলে, বিনয়ী হয়ে চলে, যারা ভদ্র হয়ে চলে, আদব নিয়ে চলে, যারা অন্যের কষ্টে নিজের চোখে পানি চলে আসে। আমার বান্দা তারা যারা নিজে না খেয়ে অপরকে খাওয়ায়, মানুষের দোষ পেলে গোপন করে ইজ্জত হেফাজত করে। আল্লাহ আমাদের সবাইকে রবের বান্দার কোয়ালিটি অর্জন করার তৌফিক দান করুন। আর একটু জোরে বলেন না আমিন। এই রবের হাজার দয়া, রহমান রহিম, দয়া ছাড়া কোনো কিছু হয়? আপনি যে ভাত খাচ্ছেন, ডুব গিলতেছেন, এটাও রবের দয়া। ভাতটা যে অটোমেটিক হজম হচ্ছে, এটাও রবের দয়া। এবার সৃষ্টি লগ্ন থেকে সমস্ত সৃষ্টি জানে রবের দয়া, রবের দয়া, রবের দয়া, রবের দয়া, রবের দয়া। আমি বলি, আপনারা একটু সুবহানাল্লাহ বলতে থাকেন তো দেখি শুনি। আসমান শুনেছে রবের দয়া, না হয় খুঁটি ছাড়া ছাদ তো টিকতে পারে না। জমিন জানে রবের দয়া, পাহাড় জানে রবের দয়া, সাগর জানে রবের দয়া। দয়া না থাকলে পানিটা ঢেউ হচ্ছে তো হচ্ছে কেন? এখন তো আম গাছে আম নাই, কিন্তু টাইম আসলেই আম চলে আসে। আমের কাছে তো কোনো ক্যালেন্ডারই নাই, কম্পিউটার মেশিনও নাই, সব চলছে হচ্ছে রবের। একটু সবাই বলেন রবের দয়ার আরবি হচ্ছে রহমত। বলেন বলেন। এবার সৃষ্টি জগৎ বলে আল্লাহ, জিব্রাইল বলে আল্লাহ, সবাই তো তোমার রহমতের কথা শুনেছে। আল্লাহ তোমার রহমত ছাড়া কিচ্ছু হয় না। আল্লাহ তোমার রহমতটা কি লম্বা নাকি বাকি, কালো না সুন্দর, মোটা না চিকন, আকারটা কেমন আমরা তো কখনো দেখি নাই। যদি একটু দয়া হয় তোমার রহমতটা একটু দেখতে চাই। রব বলে ওয়ামা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। বিশ্ববাসী, আমার রহমত কেমন যদি দেখতে মন চায়, মদিনায় আমার নবী মুস্তাফার চেহারা মোবারক দেখো, আমি রবের রহমত দেখা হয়ে যাবে। রাহমাতুল লিল, রাহমাতুল লিল। যারা আমার নবীর উম্মত তারা বললেন, মুসা নবী ঈসা নবীর উম্মত থাকলে কথা বলার দরকারই নেই। শেষ নবীর উম্মত, ভিআইপি নবীর ভিআইপি উম্মত থাকলে আওয়াজ দিয়ে বলেন রাহমাতুল লিল, রাহমাতুল লিল, রাহমাতুল লিল।
সমস্ত জাহানের রহমত আল্লাহর, এই আল্লাহ আকারে যাকে রহমত বানিয়েছেন তিনি আপনার আমার নবী। এবার আপনার দাম কদ্দুর বাইরে গেছে চিন্তা করে দেখেন, ওই নবীর উম্মতের খাতায় আপনার আর আমার মতো গুনাহগারের নাম। সেই নবী বলে, উম্মত তোমরা যখন নামাজ পড়ো আমি নবীর চোখ ঠান্ডা হয়, অর্থাৎ মন শান্তি হয়। সেজন্য মসজিদের মিনার থেকে যখনই আপনার কানের মধ্যে ভেসে আসবে আওয়াজ, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আর একটু জোরে পাটা চেষ্টা করবেন মসজিদের দিকে দিতে। কোনো কারণে যদি সেটা সম্ভব না হয় যেখানেই জায়গা পাইবেন, ঘরে হোক, অফিসে হোক, বাহিরে হোক। কেউ যদি বলে আপনি নামাজ পড়ছেন কেন, আপনি বলবেন যে আমি রিজিক দাতাকে খুশি করার জন্য নামাজ পড়ছি, জান্নাতের রাস্তা ক্লিয়ার হওয়ার জন্য নামাজ পড়ছি। তবে যে দুই একজন আমাকে ভালোবাসে এই আবদার তাদের জন্য, সবার জন্য করব না। যখনই নামাজ পড়বেন আল্লাহর ওয়াস্তে ফাইভ জি গতিতে, ফাইভ জি গতিতে কথা বলার একটা আদব আছে না নাই? এখন আমি বলি আর বাকিটা আপনারাই বলবেন। একটা সালাম দেন আমাকে সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
এখন আপনারা শুরু করছেন আসসালামু আলাইকুম সালাম, আমি যদি মাঝখানে এসে এখানে কই ওয়া আলাইকুম আসসালাম, আপনারা কই হে আগে আমারটা শেষ হোক না তারপরে না কইবা, এটার একটা দাব আছে না? সালাম দিয়েছেন, এখন আমি উত্তর দিব ভাই ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? রাতগুলো কেমন গিয়েছে আমি জানি। এই সন্তানের চেহারাটা দেখার জন্য আমি হাজার কষ্টকে আপন করে নিয়েছি। মার অবশ্যই মারবে, বাবা মারার অধিকার আছে, কিন্তু আমার সামনে আমি সেটা সইতে পারবো না, কারণ আমি দশ মাস লালন করেছি পেটের মধ্যে। রব বলে, বান্দা মায়ের ভালোবাসা বুঝতে পেরেছিস, এবার আমারটা শোন, সত্তর জন মায়ের চাইতে তোকে আমি আল্লাহ বেশি ভালোবাসি। আরো জোরে বলেন। সেজন্য আল্লাহ চায় না কোন বান্দা জাহান্নামে যাক, আল্লাহ চায় প্রত্যেকটা বান্দা জান্নাতের মধ্যে যাক। আল্লাহ আল্লাহ পাক বলে, বান্দা আমি জান্নাত ফেরেশতার জন্য বানাইনি, আমি জান্নাত আমার জন্য বানাইনি, আমি রব চির সুখের জান্নাতটাই তোদের জন্য বানিয়েছি, তোদের জন্য বানিয়েছি, তোদের জন্য বানিয়েছি। ভাইয়া, নাহনু নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, বান্দারে আমি তোর শাহিরগের চাইতেও কাছে।
আল্লাহ বলতেছেন আপনাকে, বান্দা আমি তোর শাহিরগের চাইতেও কাছে। আমি এখনো সুবহানাল্লাহ শুনি নাই, সবার মুখে বলেন সুবহানাল্লাহ। সেজন্য মাথায় রাখবেন, মনে রাখবেন আজীবন পৃথিবীর সমস্ত বই পড়ার জন্য, বুঝার জন্য সুন্দর একটা ব্রেনের দরকার, কোরআন হাদিস পড়ার জন্য, বুঝার জন্য সুন্দর একটা মনের দরকার। পৃথিবীর বই পড়বেন চামড়ার চোখ দিয়ে, কোরআন হাদিস পড়বেন দিলের চোখ দিয়ে। আপনি তো বুঝবেন না, ক্ষমতা আপনার নেই, তখন আপনি বলবেন আল্লাহ মদত করো, মদত করো, সাহায্য করো, তোমার দয়াল নবীর প্রেম আমার অন্তরে রেখেছি, তুমি দয়া করো। দেখবেন নবীর প্রেমের সদকায়, আদবের সদকায় আল্লাহ তাআলা আপনাকে কোরআনের নির্যাস, গভীর জ্ঞান, সত্যিকার জ্ঞানীকে জানার দরকার। আপনারা তো আস্থা আওয়াজ দিচ্ছেন, আমি বুঝতেছি না। সত্যিকার জ্ঞানীকে জানার দরকার।